নমস্কার, আমার এই ইউটিউব চ্যানেলে আজকে আমাদের চতুর্থ ক্লাস excel এর উপর। প্রথম তিনটি ক্লাস যারা দেখোনি তারা দেখে নেবেন। excel এর উপর প্লেলিস্ট বানানো আছে, এখান থেকে দেখতে পারেন। তাহলে শুরু করছি আজকের ক্লাস। এই টেবিলটা ভালো দেখানোর জন্য আপনারা সব ডাটা সিলেক্ট করবেন। সিলেক্ট করতে পারবেন মাউসের দ্বারা। দ্বিতীয় অপশন হলো কন্ট্রোল এবং শিফট বাটনটা হোল্ড করে রাখবেন এবং রাইট এরোতে ক্লিক করবেন। এটা করলে যতটুকু ডাটা আছে পুরো কলমে বা শিটে ততটুকু সিলেক্ট হয়ে যাবে। বাটন সিলেক্ট করার জন্য আবার কন্ট্রোল শিফট এবং ডাউন বাটন ক্লিক করবেন, পুরো ডাটা সিলেক্ট হয়ে যাবে। প্রথম অপশন বলেছিলাম, ডাটা যেহেতু অল্প ডিরেক্টলি মাউস দিয়ে সিলেক্ট করতে পারবেন। তারপর আপনারা ফন্ট গ্রুপে যাবেন। এখানে স্কোয়ার বক্স দেখা যাচ্ছে, এটাকে বলি Bottom Border. এটাতে আপনি ক্লিক করবেন। ডাউন এরোতে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আপনাদের কী রকম বর্ডার চাই, Bottom Border দরকার নাকি টপ বর্ডার দরকার। আমার এখন অল বর্ডার দরকার, তাই আমি এই অপশানে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছ সবগুলো বর্ডার এসে পড়েছে, দেখতে ভালো লাগছে। এখন যতটুকু কাজ করেছেন আপনি মনে করছেন সেভ করে নেবেন। যদি সেভ না করেন সব ডাটা চলে যাবে। এটা সেভ করার জন্য আপনারা প্রেস করবেন কিবোর্ডে কন্ট্রোল এস, একটা অপশান এটা। দ্বিতীয় অপশান এখানে গিয়ে সেভ করতে পারেন। এখন আমি কন্ট্রোল এস প্রেস করলাম। এখানে কোন লোকেশনে আপনি সেভ করবেন, দিস পিসিতে গিয়ে যে কোনো ড্রাইভে করতে পারেন এবং ফাইল নেমও দিতে পারেন। আমি প্রজেক্ট 1 দিয়ে দিলাম। তারপর সেভে ক্লিক করে দেবেন, সেভ হয়ে যাবে। আজকে এতটুকুই থাক, আগামীকাল দেখা হবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।